যেটার ডিরেকশন দিচ্ছে আমাদের খুবই প্রিয় সাইমন তারেক ভাইয়া। ভাইয়ার সাথে এটা আমার প্রথম ডিরেকশনের কাজ, এর আগেও ভাইয়ার সাথে আমার কাজ করা হয়েছিল। অ্যান্ড খুবই ভালো লাগছে যে আমার সব পছন্দের আর্টিস্টরা, এত সিনিয়র, সব কাছের মানুষ, মানে আবুল হায়াত বাবা, দিলারামা, ইমন, সবাই একসাথে আমরা কাজটা করতে পেরেছি। ছোঁয়া ফ্রোজেন ফিশ নিয়ে আমি আসলে বলবো, এটা আসলে আমাদের লাইফটা অনেক ইজি করে দিয়েছে, স্পেশালি আমার মতো যারা ওয়ার্কিং উমেন, আমি বলবো। কাজও করছে, অ্যাট the same time ফ্যামিলিও manage করতে হয়। আমাদের আসলে অনেক বেশি হ্যাসেল হয়ে যায় বাসায় যেয়ে মাছ কেটে রান্নাবান্না করা বা আসলে মজা করে খাওয়া। সো আমার কাছে মনে হয় ছোঁয়া ফ্রোজেন ফিশটা থাকাতে আমাদের জন্য অনেক বেশি ইজি হয়েছে। অ্যান্ড আমরা কাজ করতে করতে আসলে একটু টেস্টও করছিলাম। আমি আর ইমন দুজনেই খুব বলছিলাম, ইমন বেশি বলছিল যে খুব মজা, খুব মজা। বাকিটা আসলে এটা মার্কেটে আসলে পরে আপনারা সবাই বুঝতে পারবেন। খুব ভালো লাগছে, আশা করি খুব ভালো একটা প্রজেক্ট হবে। এই তো।
কাকাপু, যেহেতু এই বিষয়টা, আপনি কি আবারও নতুন করে ছবিতে যুক্ত হচ্ছেন কিনা?